আপনি কি কম বাজেটে সেকেন্ড হ্যান্ড ইউজ ল্যাপটপ খুঁজছেন? চলে আসুন সফটেক কম্পিউটার অ্যান্ড ট্রেনিং একাডেমির শোরুমে। এখানে দেশের বাহিরের ব্যবহৃত নামি দামি ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এছাড়াও computer, laptop, printer, C C camera সহ কম্পিউটারের যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার সার্ভিস করা হয়। বিশেষ করে কম্পিউটার, ল্যাপটপের মাদারবোর্ড দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস করা হয় এবং প্রিন্টার মেরামত করা হয়। যোগাযোগ করুন Softech computer and training academy, Haji Malek master complex, Mawna Chowrasta, Sreepur, Gazipur. Mobile zero one nine four four one two nine one nine two.